এই দিনটারই প্রতীক্ষা ছিল, দেখতে দেখতে এসে পড়েছে সেই শুভ দিন। আজ টেলিপাড়ার জনপ্রিয় তারকা যুগল আদ্রিত আর কৌশাম্বীর বিয়ে। বিয়ের আগের দিনটা কেমন কাটালেন হবু কনে? নয়ই মে যতই এগিয়ে আসছিল তর সইছিল না কৌশাম্বীর। বিয়ের আগের রাত কখন ফুরোবে তারই অপেক্ষায় ছিলেন কনে। আইবুড়ো ভাত অনুষ্ঠানে নানা মুহূর্তের ছবি কৌশাম্বী নিজেই শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। হবু কনের হাত ভরে উঠেছে মেহেন্দিতে। রানী সোনালী শাড়িতে কৌশাম্বী যেন এক রূপকথার রাজকন্যা। তার রাজপুত্রের অপেক্ষায় প্রহর গুনছে। ভিডিওতে কনে ব্যবহার করলেন অরিজিৎ সিং এর একটি গান, সজনা লাগে না আব আখিয়া তেরে বিন। এ তো তারই মনের কথা। অপেক্ষার কয়েক ঘন্টাকে এখন মনে হচ্ছে কত যুগ।
সাজনা লাগে না अब अखियां तोरे।
প্রায় তিন বছরের সম্পর্ক, বৃহস্পতিবার তাতে জুড়বে আরও এক পালক। নিজেদের সম্পর্কের স্বীকৃতি দিচ্ছেন আদ্রিত রায় ও kaushambi chakraborty. বৃহস্পতিবার সকাল থেকেই সানাইয়ের সুর রায় পরিবার ও চক্রবর্তী পরিবারে। নান্দিমুখ বৃদ্ধি, গায়ে হলুদ, একের পর এক পর্ব মিটিয়ে সন্ধ্যেবেলায় শুভদৃষ্টি। তাদের স্বপ্নের দিনে সকাল থেকেই আকাশ ভেঙে বৃষ্টি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সকাল সকাল গায়ে হলুদ মেখে রেডি উঠছে বাবু। তবে হবু কনের হলুদ মাখা ছবি এখনো সামনে আসেনি। মিঠাইয়ের সেটে আলাপ, প্রেম, তারপর কাট্টু, চার হাত এক হয়ে গেল আদ্রিত রায় এবং kaushambi chakraborty. সকাল থেকেই আজ আকাশ ভেঙে বৃষ্টি। দাবদাহের জ্বালা কাটিয়ে ওয়েদার একেবারে ঠান্ডা। এমন সুন্দর দিনেই গাঁটছড়া বাঁধলেন মিঠাই ধারাবাহিকের দিদিয়া এবং উচ্ছেবাবু। লাল টুকটুকে বেনারসিতে সেজেছেন কনে। গা ভরা সোনার গয়না, মাথায় তাজা ফুল। বিয়েতে উপস্থিত ছিলেন টেলিপাড়ার অসংখ্য চেনা মুখ। যুগলের রিসেপশন আগামী এগারো তারিখ।